ক্ষুধা লাগছে?
ক্ষুধা লাগছে, শুধু তোমাকেই খাবো।
কি খাবা বলো? আমাকে খাবা?
হ্যাঁ,
আমাকে কেমনে খাবা? নাও খাও, নাও খাও।
খাবো।
লাগছে নি কামড়? কি করলা এটা? তুমি মামাকে খেয়ে ফেললা?
কই খাই নাই তো,
এই যে এইখানে খেয়ে ফেললা, হাত খেয়ে ফেললা।
এখনো তুমি আছো, এখনো এখনো তুমি আছো।
হ্যাঁ, আমার হাত খেয়ে ফেলছো তুমি।
কই হাতটা তো ঠিকই আছে।
হাত ঠিকই আছে, এই যে কামড় দিছো এখানে,
আরে হাত ঠিকই আছে।
তুমি কামড় দিছো যে এখানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ, এই যে এইবারে দাগ লাগছে, এই যে দেখো একবারে দাগ বসে গেছে।
কি?
সকাল সকাল উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে রাফি। রাফি তুমি কোথায়? এই যে তোমার জন্য পিৎজা বানাই আনছি।
এটা তো গরম।
আর আমার বাইকে চলে আসো, হাতে কোনো সময় নেই।
কে বানিয়ে দিলে?
গরম, আসো, ঠান্ডা হয়ে নাই কেন? আসো, ঠান্ডা হয়ে নাই। রাফি, আচ্ছা পিৎজা যে গরম, এটা কি আমার দোষ? রাগ করে ওইখানে গিয়ে বসে আছে। গরম এনে দিচ্ছি কেন, এটার জন্য রাগ করছে। আয় রাফি, রাফি আসো বাবা, এই যে ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে তো।
আমি এখন ওদের কাপড়ের ইমপ্রেস
তুমি টমেটো খাও না?
হ্যাঁ,
করব।
তুমি টমেটো খাও না? দেখেন টমেটো গুলা সব বেছে বেছে এক সাইডে করে রেখে দিচ্ছে।
এখান থেকে 50-50 কিলোমিটার দূর পর্যন্ত যখন চোর চুরি চুরি করো না,
কেমন লাগে পিৎজা? হ্যাঁ,
আর তোমরা এখানে
টেস্টি লাগে? তো মামাকে thank you বলো, তোমাকে পিৎজা বানিয়ে দিছি। Thank you, welcome. Noodles দিয়ে আর ডিম দিয়ে একটু ভেজে দিছি, এটাকে ও পিৎজা বলে।
ভালো না। তুমি ভিতরে ডিম দিছো?
ডিম দিয়ে নুডলস দিয়ে পিৎজা বানাইছি।
শরীর পাংচার হয়ে যাচ্ছে, আর তোমরা তোমাদের গাড়ি নিয়ে বসে আছো।
আমি ডিমটা পছন্দ লাগে না নুডলসে।
নুডলসের ডিমটা পছন্দ লাগে না? তাহলে খাচ্ছ কেন?
এই মরিচ দিলে?
কই মরিচ দিলাম? মরিচ দেয় নাই তো।
আরে তুমি মরিচ দিছো, মরিচ মরিচ
না মরিচ দেই নাই, টমেটো দিচ্ছি।
মরিচ দিছো।
না মরিচ দেই নাই। আমি ওকে ছোটবেলা থেকেই প্রায় সময় এটা বানাই দিতাম, ও এটা খুব মজা করে এই খাইতো, এখনো খাই। তো আজকে আমি পুডিং বানাবো, তো এই জন্য আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে চিনি আর দুধ দিয়ে দিয়েছি, এখন আমি চুলায় দিয়ে দিব। পুডিং বসাই দিছি, এখানে এটা হতে থাকুক। আর আমি এটা খাইলে বমি বমি হবে?
তার মানে আমার ছেলে একেবারে ঠিক জায়গায় লেগেছে।
না হবে না, একটু দাও।
আল্লাহর কাছে শুক্রিয়া। রুস্তম পাশা যত দ্রুত প্রাসাদ থেকে বের হবে ততই ভালো।
সকালবেলায় ভাত খাবো না,
ইনশাআল্লাহ শাহজাহান।
বমি বমি হবে।
হবে না, একটু দাও।
ইমতিয়াজ নিজে আপনার দিকে তাকিয়েছে।
না থাক। খেলনা দিয়ে প্রত্যেকটা দিন আমার এই খেলনাগুলো গুছাইতে হয়। আজকে তো অনেক কম, মানে প্রতিদিন আপনার এই যে পুরা বাসায় আপনার খেলনায় ভরে থাকে, ছড়িয়ে ছিটে থাকে। এই যে পুরা তিন থাক খেলনা হয় না, এই থাকে ওর খেলনা হয় না। এই খেলনাগুলো গুছাইতে হবে। কি মজা মজা?
হ্যাঁ সব কিছু খায় নাই।
না এখন না, ওইটা নামাইতে হবে, নামাইতে হবে।
হ্যাঁ
এই যে বাবা নামাবে এখন,
আমি নামাই। এটা কি?
দাঁড়াও, তুমি পারবা না।
এটা কি জিনিস? এটা কি?
নিচে রেখেই করো।
বাবা তুমি কে আছো?
আমার সেকেন্ড কোনো জিনিস ভালো হয় না। এটা কেমন হয়েছে আল্লাহ জানে। আল্লাহ, হাত কাটে যাবে বাবা।
হাতটা হাতটা কাটি যাবে কিন্তু তো লাগা
ওয়াও, যথেষ্ট ভালো হয়েছে, খারাপ হয় নাই না? কেকটা খাবা তুমি রাফি?
বাজে।
কেক বাজে? কেক বলে বাজে। করে কাটো। কেকটা বাজে তো তুমি খাচ্ছ কেন? বাজে বাজে কেক। হ্যাঁ মজা?
ওটা মোটা, ক্রিমটা মোটা, ক্রিমটা মোটা।
হ্যাঁ ক্রিমটা মজা?
হ্যাঁ
তো তুমি ক্রিমটা খাবা?
ক্রিমটা ছোট করে নেব।
আচ্ছা,
ক্রিম খাই।
হ্যাপি বার্থডে করতেছি না?
হ্যাঁ, হ্যাপি বার্থডে করতেছে।
কি হ্যাপি বার্থডে?
তোমার হ্যাপি বার্থডে না, বাবার হ্যাপি বার্থডে।
ও বাবা হ্যাপি বার্থডে, আমার হ্যাপি বার্থডে না?
হ্যাঁ বাবার। না, খুরসুন দিয়া তুলবা নাকি? এমনি তুলে ভেঙে যাবে না? এই যে বলছি না ভেঙে যাবে।
বাইরে
থাক, আমরাই তো খামো। এটাই খাও তুমি। থাক, অন্যায়
চামচ দাও।
রাফিকে দিব না, রাফিকে একটা প্লেটে দেই। কেমন হয়েছে মিষ্টি? ঠিক আছে?
না, আমার জন্য কোথায় বাবা?
হুম, এই যে তোমার জন্য এখানে।
না, এটা বাবার জন্য।
না, এই যে তোমার জন্য তুলবো এখন।
এই প্লেটটা সরালো, এই প্লেটটা কেমন দেখা যায়।
না রাফি কই? হ্যাঁ,
আমি খাবো না।
এই যে নিচে দিছি, তোমার জন্য আনছি,
না, তুমি খাওয়া দাও নাই।
আমি খাওয়াই দিব।
না, তুমি খাওয়া দাও নাই।
হ্যাঁ আসো, আমি খাওয়াই দেই। বাবার হ্যাপি বার্থডে খাও। খারাপ হয় নাই, ভালো হয়েছে, খাওয়া যায়। রাফি উঠাও, কেমন লাগে? কেমন লাগে?
জানি একদিন কোনো এক অপ্রত্যাশিত মুহূর্তে সত্যের মুখোমুখি হতে হবে। আগে হয়তো কখনো এসব নিয়ে ভাবতে হয়নি।
টেস্টি হয়েছে?
সত্যের হাত থেকে কারো মুক্তি নেই, হোক সে সমস্ত পৃথিবীর শাসক, থাকুক তার অগাধ ক্ষমতা আর বিশাল সাম্রাজ্য।
হ্যাঁ রাফি, হ্যাঁ টেস্টি হয়েছে, অনেক টেস্টি হয়েছে।
বরফ জানে না সূর্যের আলোতে তার মৃত্যু নিশ্চিত। মানুষ জানে না তার জন্য কে অপেক্ষা করছে।
মামাকে thank you দাও, তোমাকে কেক বানাই খাওয়াইছি।
নিজের অজান্তে অদৃশ্য অনুভব।
চলো ঘুমাবো। না না অডিও কলে না ভিডিও কলে, কারোর সাথে কথা বলে না, খুব লজ্জা, খুব শরম পাই। নাই
না, আর এখানে রাগ আছে, আর এখানে
সারাদিন এরকম দুষ্টুমি করে।
তো আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আমরা এখন ঘুমাইতে যাব, 11টা বেজে গেছে, এখন ঘুমাইতে হবে। সবাইকে টাটা দিয়ে দাও, বলো গুড নাইট। সবাইকে টাটা দিয়ে দাও, বলো গুড নাইট।
টাকা দিব না, তুমি আমাকে ডিস্টার্ব করো না,
কেন দিবা না? কি করি নাই?
ডিস্টার্ব করো না, তুমি ডিস্টার্ব করো
আমি তোমাকে ডিস্টার্ব করি?
হ্যাঁ, দিবে না, দিবে এমনিই যাবে।
আচ্ছা আর করবো না এখন। কি?
কিছু না,
তাহলে আর ডিস্টার্ব করবো না তোমাকে।
ডিস্টার্ব করতেছো কিন্তু তুমি তোমাকে কাজ করতে দিবে।
কাজ করতে দিছি তোমাকে?
ঘুমাতে যায় এখন, ধরো ঘুম।
হ্যাঁ আচ্ছা, এখন সবাইকে বলো গুড নাইট, বলো, বলো আমি এখন ঘুমাইতে যাচ্ছি, সবাইকে গুড নাইট বলো।
না।
বলবা না?
না, হ্যাঁ,
কেন লজ্জা লাগে? কেন লজ্জা লাগে?
তুমি
তোমার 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 কথা বলতে লজ্জা লাগে? ও কারোর সাথে কথা বলে না, ও ফোনের মধ্যেও কেউ কল দিলে ওই কলেও কথা বলে না, না অডিও কলে না ভিডিও কলে, কারোর সাথে কথা বলে না।
হ্যাঁ,
খুব লজ্জা, খুব শরম পায়। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট।
টাটা, আল্লাহ হাফেজ, Good night.
আর সবাই
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পরে দিবেন না, বলো করে দিবেন।
করে দিবেন।
ইয়েস, আল্লাহ হাফেজ, টাটা।